আপনাদের সঙ্গে আমাদের পরামর্শ হয়েছিল, কথা হয়েছিল, ওইভাবে আপনারা সতর্ক থাকেন এবং কেউ হই হুল্লা উঠবেন না। আমাদের 2-4 বছর না, এরা আরো বেশি অপেক্ষা, এই আকাঙ্ক্ষার ব্যক্তিত্ব আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ধৈর্য সহকারে ঠান্ডা মাথায় শুনবো এবং যদি এখানে কোনো ব্যক্তি প্রশ্ন করার ইচ্ছে থাকে, আগে লিখিত আমার কাছে দিবেন, আমি যদি প্রয়োজন মনে করি আমার হুজুর কেবলাকে আমরা দিব তারপরে, কিন্তু এর বেশি কোনো প্রশ্ন করবেন না। আমাদের এই কথাগুলো ভলেন্টিয়ার ভাই আবার এবং এই মাহফিলে কমিটি বৃন্দকে বলা রয়েছে, এই কথাগুলো যাতে স্মরণ থাকে। কেউ সরাসরি হুজুরের কাছে কেউ আসবেন না কোনো কাগজ নিয়ে, প্রয়োজন বলে আমার কাছে আসবেন, আমি সেটা দেখব হুজুরকে সেটা দেওয়া যায় কিনা। বুঝতে পারছেন? এই জিনিসটা আমরা সবাই এই পরিবেশটা বজায় রাখবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাউন্ড বাড়াবেন।
এই সাউন্ড বাড়াও, সাউন্ড দেন, ক্লিয়ার হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন বাবারা? জামালপুর মানে সুন্দরপুর না? জামাল মানে সুন্দর, মানে সুন্দরে ভরপুর জামালপুর। তার মধ্যে আবার এটা ইসলামপুর, ইসলামে ভরপুর, ঠিক নাকি বাবা? ইসলামে ভরপুর ইসলামপুর। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কান্দারচর পশ্চিম দক্ষিণ পাড়া জামে মসজিদ উন্নয়ন কমিটির উদ্যোগে আয়োজিত পবিত্র মিলাদ কিয়াম ওয়াজ ও দোয়া মাহফিলের সুনামধন্য সুযোগ্য মহাসম্মানিত সভাপতি মহোদয়, যিনি আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন, কে সভাপতিত্ব করছেন? সভাপতি কে? সভাপতির নাম লেখেন নাই? সভাপতি কে বাবা মাহফিলের? আচ্ছা যাই হোক, এখানে বিশেষ আলোচক মোহাম্মদ শামসুল হুদা মমিন মাস্টার, মোহাম্মদ আব্দুর রহমান ইমাম খতিব পুরারচর কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদ, হাফেজ শাহ মোহাম্মদ মিরাজ হোসাইন, প্রধান অতিথি জনাব মোহাম্মদ সামিউল হক লাবলু, সভাপতি একবারে লাস্টে দিছে, সভাপতি জনাব আলহাজ ডক্টর মোহাম্মদ জহরুল হক, সহসভাপতি জনাব মোহাম্মদ ইয়ানুস আলী বীর মুক্তিযোদ্ধা, জনাব মোহাম্মদ কুদ্দুস আলী শেখ রস্তম, সভাপতি পশ্চিম দক্ষিণ পাড়া জামে মসজিদ। বিশেষ অতিথিবৃন্দ পরিচালনা রয়েছেন সেক্রেটারি পশ্চিম দক্ষিণ পাড়া জামে মসজিদ।
সর্বস্তরের মানুষ, পুরুষ মহিলা যিনি ইনসান, সিএনজিওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, কুলি, শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, শিক্ষক, আইনজীবী, চৌকিদার, দাফাদার, গ্রাম পুলিশ থেকে শুরু করে সর্বস্তরের প্রশাসন, আমার প্রিয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনী, পুলিশ বাহিনী সহ সর্বস্তরের প্রশাসন ও বিচার বিভাগের কর্মচারী, কর্মকর্তাবৃন্দ, সর্বস্তর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, আপনাদের এই এরিয়ার মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে আপ লেভেল পর্যন্ত সর্বসেক্টর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং দেশ বিদেশ থেকে যারা লাইভ রেডিওতে আমাদের সাথে সম্পৃক্ত পুরুষ মহিলা যারা আছেন, গত রাতেও ছিলেন, আজকেও যারা আছেন, হাজার হাজার জায়গা থেকে আমাদের সাথে যারা লাইভে থাকেন, আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাইকে আল্লাহ পাক সত্যিকার ইসলাম, পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা কিয়াস সম্মত সত্যিকার ইসলাম, নামাজ, রোজা, হজ, জাকাত, ফরজাত, ওয়াজিবাত, সুন্নাত, নফলিয়াত গুলি নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বতে, ইমানের সাথে, আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টি, ইখলাসের সাথে আমল করে বংশ পরম্পরা আমাদের সবাইকে আল্লাহ পাক মুমিনে কামিল ওলিয়া উলিয়ার মাকাম দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, যা হেরোইন যাবতীয় হারাম মাদকদ্রব্য, বিড়ি, সিগারেট, গুল, তামাক, নেশাদ্রব্য, এগুলি আমরা করব না, কারণ স্মোকিং কজেস ক্যান্সার। বাবারা মনে রাখবেন, গান বাজনা করা, ধর্মের নামে ছবি, ভিডিও, টিভি প্রজেক্টর করে নিজের চেহারা পর্ণেরকে দেখে দাউস হওয়া, তারপরে মানুষ দেখানো আমল, এটা আসলেই ছবি ভিডিও যখন করা হবে তখন উদ্দেশ্য হয় মানুষ দেখানো। আর মানুষ দেখানো আমল কি ভালো না সেরেক? বাবা বলেন। হ্যাঁ, সেরেক করে, এগুলো আমরা করব না। যারা করছে সেটা তাদের ব্যাপার। I have no objection about that matter, party or person or job or business or all other of your profession. আপনাদের কোনো বিষয় নিয়ে আমাদের অবজেকশন নেই, কিন্তু কোরআন সুন্নাহর ডকুমেন্ট সাপেক্ষে যা হারাম সারা দুনিয়ার সবাই করলেও আমরা একমাত্র জুলুম করে কেউ চাপিয়ে দেওয়া ছাড়া আমরা করব না। ঠিক না ভাই? ঠিক বলুন। আর কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের ভিত্তিতে যা হালাল, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, সারা দুনিয়ার সবাই বাদ দিলেও ইচ্ছা করে আমরা বাদ দেব না ইনশাআল্লাহ। এটা আমাদের টার্গেট। সেই হিসাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে। সাধারণ মানুষের হাজার ভুল হবে, আমি তাদের ধরি না, কারণ সাধারণ মানুষ ভুল করছে, জানে না বলে ভুল করছে। তারা যখন একজন আল্লাহওয়ালার কাছে গেলে অবশ্যই সে সঠিক হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক বলে। কিন্তু আলেম ওলামা, ওলিয়া উলিয়া, পীর মাশায়েখ আমাদের ঠিক হতে হবে। কলপ লাগানো যাবে না। কলপ লাগানো যাবে? কলপ লাগানো, নেল পালিশ লাগানো, উল্কি আঁকানো, মহিলা পুরুষ বেপর্দা হওয়া, এরপরে আপনার গান বাজনা করা, এগুলি চলবে না বাবা। আমাদের আলেম ওলামার ভিতরে এটা চলবে না। সাধারণ মানুষের ভুল হতে পারে, হাজার ভুল হবে, তারা আল্লাহওয়ালাদের দেখে দেখে শিখবে। হ্যাঁ, হুজুর বলেছেন লা ইয়াজিদু রিহাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, জানার পরেও, না জেনে ভুল করেছে সেটা মাফ করা হবে, জানার পরেও যে ব্যক্তি চুলদাড়ির কলপ দেয় ওই ব্যক্তিটাকে কিয়ামতের দিন জান্নাতের গন্ধও পাবে না। নাউজুবিল্লাহ বলেন।
এরপরে সবচেয়ে বড় আমাদের সময়, এই সময়টা সবচেয়ে বেশি বিপজ্জনক শয়তান দখল করেছে, সেটা হলো হিংসা। আলেমে আলেমে হিংসা, পীরে পীরে হিংসা, মুরিদে মুরিদে হিংসা। হিংসা, অহংকার, লোভ, মিথ্যা, এগুলি শয়তানের বদগুণ। বিদ্বেষ, ঘৃণা, এগুলি শয়তানের বদগুণ। শয়তানের বদগুণ মানে এগুলি যার ভিতরে আছে, শয়তান একটা অস্ত্র ব্যবহার করে মৃত্যুর পূর্বে তাকে এই জিনিসগুলি দিয়ে, হিংসা যার মধ্যে আছে হিংসা দিয়ে তাকে ধ্বংস করে জাহান্নামে পাঠাবে। অহংকার আছে, অহংকার দিয়েই তাকে ধ্বংস করে জাহান্নামে পাঠিয়ে দেবে। আমাদের মধ্যে হিংসা আছে না বাবা? এই কান্দারচরে মাহফিল এর আগেও হতে চেয়েছিল, হয়নি, হিংসা করে তো হয়নি। আপনারা করতে চেয়েছেন কিন্তু অনেকে করতে দেয়নি। আসলে মাহফিল সবার হবে, সবার হবে, কোনো মাহফিলে বাধা দেওয়ার অধিকার কারো নেই। কারণ আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, এটা সবার শোনার অধিকার আছে, ঠিক না ঠিক বাবা? কিন্তু এগুলিতে বাধা দেয় কারা? হিংসা করে বাধা দেয়, হিংসা। তাই হিংসা করলে কি হয়? হিংসা, অহংকার, লোভ, মিথ্যা, এগুলো শয়তানের গুণ। এগুলো আল্লাহওয়ালার গুণ নয়, আলেমের গুণ বা ওলিয়া উলিয়ার গুণ নয়, এগুলি শয়তানের গুণ। এই গুণ যার মধ্যে থাকবে তাকে আর শয়তান শয়তান বানিয়ে ছাড়বে। যদি সে তওবা করে না মরতে পারে তাকে শয়তান বানিয়ে ছাড়বে। কারণ সূরাতুল আরাফ 7 নম্বর সূরা 8 নম্বর পারা আয়াত শরীফ নম্বর 18 আয়াতাংশ আল্লাহ বলেছেন, লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। এই ইবলিস, তুমি যে অহংকার করলে, আনা খায়রুম মিনহু, আমি ওই আদমের চেয়ে উত্তম, এই যে অহংকার করলে, এই অহংকার বা হিংসা যদি কোনো আলেমের মধ্যে থাকে, কোনো হুজুরের মধ্যে থাকে, কোনো পীরের মধ্যে থাকে, পীরের মুরিদের মধ্যে থাকে, মনে রেখে দিও, তাদেরকে তোমার সাথে একসাথে করে আমি জাহান্নাম পরিপূর্ণ করব। নাউজুবিল্লাহ পড়বেন না বাবারা? এটা আল্লাহর ওয়াদা। এই জন্য এই সমস্ত হিংসা, অহংকার, বিদ্বেষ যারা যারা করে করবে, আমরা করব না, ঠিক না বা ঠিক বলেন? আল্লাহ পাক আমাদের সবাইকে সকল প্রকার হিংসা, বিদ্বেষ, অহংকার, লোভ, মিথ্যাচার এবং হারাম ও মাকরুহাত, নাজায়েজ কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে বংশ পরম্পরায় কুদরতিভাবে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক ওসিলায় সদা সর্বদাই হিফাজত করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আলোচনা দীর্ঘ হবে না, এখন সময় 10:30, আমি 12টা পর্যন্ত আলোচনা করব। 12টা পর্যন্ত আপনারা থাকবেন? কে কে থাকবেন? আমার মালিককে একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহ যেখানে, ইজমা কিয়াস যেখানে, নামাজ রোজা হজ যাকাত ঈমান যেখানে, ওলিয়া উলিয়া যেখানে, নবী প্রেম ঈমান যেখানে, নবীর দুশ্মনী ওলির দুশ্মনী যেখানে, দেশ জাতি ইসলামের ক্ষতি যেখানে, দেশ জাতি ইসলামের উপকার যেখানে, আলহামদুলিল্লাহ। হাত নামান। আমরা আপনাদের সারা রাত রাখবো না তো আমি, আপনারা পরিশ্রান্ত মানুষ, আমি জানি। এলাকায় কাজ চলতেছে, ধান কাটার কাজ শেষ হয়েছে, আলু লাগানোর কাজ, আলু বাঁধার কাজ, সরিষার কাজ। আমার যুবক তরুণ হীরকখণ্ড রত্নরাজি, আমার হীরকের খণ্ড বাবারা, যাদের কাছে ভিডিও অথবা ক্যামেরা মোবাইল আছে বা আমার কোনো জার্নালিস্ট সাংবাদিক মহোদয় ভাই থেকে থাকেন, আমি অনুরোধ করব, আমি ইন্টারন্যাশনাল একজন সাংবাদিক ডক্টর মোহাম্মদ আশরাফ আলীমুল্লাহ্ সিদ্দিকী আপনাদের কাছে অনুরোধ করছি, আমার কোনো ছবি ভিডিও নেবেন না, অডিও রেকর্ড নিতে পারবেন। আমরা ওয়াজ শোনাই, ওয়াজ দেখাই না। ওয়াজ শোনার জিনিস। আপনারা এখান থেকে বাড়িতে যাবেন, আপনার আহল পদে বলে কোথায় গেছিলেন, কি বলবেন? ওয়াজ দেখতে গেছিলাম না ওয়াজ শুনতে গেছিলাম? দেখে তো নাচ গান, কেমনে নাচলো, কেমনে কোন দিল, কেমনে লাফাইলো। আসলে ওয়াজ তো শোনার জিনিস। ওয়াজ শুনবে না, বান্দা শুনবে, আল্লাহ পাক দেখবেন, খুশি হয়ে আল্লাহ পাক হেদায়েত ঢেলে দিবেন। আর ইবাদত যদি মানুষ দেখানোর উদ্দেশ্যে করা হয়, সেটা শিরক হয়ে যাবে, রিয়া হয়ে যাবে, জানেন না আপনারা? এই জন্য আমরা কাউকে দেখাতে আসিনি, আমরা শোনাতে এসেছি, আমরা শুনবো। ঠিক আছে বাবারা? আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبدا ونورا وبشرا شكورا. وهو رسول الأنبياء والمرسلين. الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. قال في كلامه المجيد وفرقانه الحميد. وبرهانه التوحيد والرسالة والولاية والخلافة والآخرة. أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. My Allah subhanahu tabaraka wa ta'ala speaking, O my great Rasul Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, speak them. Who loves and obey their Akhiri Nabi Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, as well as like the loves and obey their Allah subhanahu tabaraka wa ta'ala. It's universal truth from Fajr Sun to the judgment, no doubt. Man speaking, I shall must love him by my mercy and my forgiveness and my Jannatul Firdaus. It's speaking of Allah subhanahu tabaraka wa ta'ala. Ayat Sharif number 31 in Surah Al Imran at the part of 3, so number 3 in Quran Sharif Madaniya. Man speaking, O believers of this world, O Muslims of this world, morally remember it's the loves of Akhiri Nabi Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is Iman of all believers. It's speaking of Allah subhanahu wa ta'ala. Man speaking, nobody can be believers until must love my Akhiri Nabi Muhammad Rasulullah sallallahu alaihi wasallam from our life and his all wives, will must mothers of all believers from Fajr to the judgment, no doubt. It's speaking of Allah subhanahu wa ta'ala. Ayat Sharif number 6 in Surah Al-Ahzab at the part of 21, so number 33 in Quran Sharif Madaniya. Bismillahir Rahmanir Rahim. An-Nabiyyu awla bil মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده. وفي رواية أخرى في البخاري جلد أول باب حب الرسول صلى الله عليه وسلم من الإيمان. عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رواه متفق عليه أي বুখারী মুসলিম ফাইদুল বারি ফাতুল বারি উমদাতুল কারি ইরশাদুস সারি তাফসীরুল বারি মুজাহিদ হক সুন্নাত দারমি দারি কুতনি মুসনাদ আব্দুর রাজ্জাক মুসান্নাফ ইবনে আবি শাইবা মুওয়াত্তা মালিক মুওয়াত্তা মুহাম্মদ ইবনে খুজাইমা আদাবুল মুফরাদ ইমাম বুখারী ওয়া গায়রা যালিকা 50 কিতাবান সহিহা। That means my আখিরি নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম speaking, O believers or disbelievers of this world, this notice only for believers, not for disbelievers or non-Muslims who stand this world. If a male or female, young or adult or student or businessman or serviceman, anybody, oh believers of this world, nobody can be believers until you must love me from your father and your mother and your sisters and your brothers and your sons and your daughters and all other family members and all other most lovers in this world and your life and your party and your leader. Oh believers of this world, nobody can be believers until you must love me from your life. It's speaking of our Rasul Pak sallallahu alaihi wasallam. Wahiya gair matlu Sahih Bukhari volume 1 at page number 7 and 71, Mishkat at page number 12 in Arabic medium. وقال الله تعالى أيضا في كلامه المجيد وفرقانه الحميد لسان الصلاة والسلام على سيد المرسلين إمام المرسلين خاتم النبيين نور مجسم حبيب الله حياة النبي آخر نبي محمد رسول الله صلى الله عليه وسلم في سورة الأحزاب آمرا ومخبرا. সবাই আমার সাথে একটু পড়েন, আমার যুবক বাবারা সবাই পড়বেন, আল্লাহ খুশি হবে, শয়তান পালিয়ে যাবে, আল্লাহ পাক হেদায়েত নসিব করবেন। সবাই পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ আপনি দয়া।